নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, সংসার সুখের হয় কার গুণে, স্বামী না স্ত্রী? সকলেই বলবে স্ত্রী, কারণ একটি প্রবাদ আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। কিন্তু সর্বদাই কি তাই? এখনকার দিনে একটা সংসারে তো স্বামী স্ত্রী দুজনেই সব কাজ সমানভাবে ভাগ করে নিয়ে করছে। পুরুষ বা মহিলারা উভয়েই রান্নাবান্না করছে, অপরদিকে উভয়ে অফিসেও যাচ্ছে। তাহলে সংসার সুখের হয় কার গুণে? আসুন এই প্রশ্নের উত্তরটি জেনে নিই ঠাকুর শ্রীরামকৃষ্ণের সুদূর প্রসারী চিন্তাভাবনার মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কমেন্টে জয় ঠাকুর মা স্বামীজি লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তিনি ত্যাগী সন্ন্যাসীদের সঙ্গে সময় কাটাতে খুব ভালোবাসতেন। তবে সংসারী ভক্তরা তার কাছে গেলে তাতেও তিনি খুব খুশি হতেন। সংসারী মানুষদের দুঃখ কষ্টের কথা তিনি মন দিয়ে শুনতেন। তবে সংসারী মানুষেরা দুঃখ কষ্টের কথাই বেশি বলতো। তাদের কথা শুনে ঠাকুর অনেক রসিকতাও করতেন। আবার সংসারে তাদের মন কিভাবে বসবে, দুঃখ কষ্ট থেকে কিভাবে নিস্তার পাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক কিভাবে পবিত্র হয়ে উঠবে, সংসার কার প্রভাবে সুখের হয়ে উঠবে, এইসব নানা পরামর্শ তিনি দিতেন। তার অমৃত সমান কথা শুনে সংসারী ভক্তরা আনন্দ মনে বাড়ি যেত আর বারবার ফিরে ফিরে আসতো ঠাকুরের কথা শোনার জন্য। ঠাকুর কি বলতেন যে এই সংসারী ভক্তরা বারবার ফিরে আসতো? বন্ধুরা, আসুন আমরা ঠাকুরের বলা সেই কথাগুলো শুনে নিই। ঠাকুর শ্রীরামকৃষ্ণের মতে সংসারী মানুষেরা মায়ায় বদ্ধ হয়ে থাকে, কামিনী কাঞ্চনে একেবারে ডুবে থাকে, তাই তার দুঃখের শেষ নেই। কিন্তু যদি সংসারী মানুষের ঈশ্বরের পাদপদ্মে ভক্তি আসে, তাহলে বুঝবে সেই সংসারে মায়ের অর্থাৎ আদ্যা শক্তির কৃপা দৃষ্টি আছে। সেই সংসারে দুঃখ আসলেও তা বেশিক্ষণের জন্য নয়। তাই তিনি ভক্তদেরকে বলতেন, সংসারে থেকে যদি মনটাকে ঈশ্বরের চিন্তা ও হরিকথা, ভক্তসঙ্গ এইসবই একটু রেখে দাও, তাহলে দেখবে মনে এক প্রকার শান্তি সর্বদা বিরাজ করছে। সংসারের জটিল সমস্যাগুলো হালকাভাবে নেয়ার একটা ক্ষমতা তোমার মধ্যে তৈরি হচ্ছে।
তবে ঈশ্বরে খুব বিশ্বাস হওয়া চাই, নতুবা এসব সম্ভব নয়। আরেকটি কথা ঠাকুর সংসারী ভক্তদেরকে খুব বলতেন, তা হলো কেবল পাপ আর নরক এইসব কথা কেন? একবার বলো যে যে অন্যায় কর্ম করেছি আর করব না। এ কথা বলে বলবে, এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। এইভাবে ঈশ্বরের কাছে বলতে বলতে দেখবে তোমাদের মনে নানা দুশ্চিন্তা আস্তে আস্তে কমতে শুরু করবে, আর ঈশ্বরে ভক্তি আসবে। আর যত ঈশ্বরে ভক্তি আসবে ততই আনন্দ। আর সংসারে থেকে যদি এইটুকুও করতে না পারো, তাহলে একটি কাজ করবে যেটি খুব প্রয়োজন সংসারের একঘেয়েমি কাটানোর জন্য, তা হলো সংসার থেকে একটু দূরে নির্জনে সম্পূর্ণ একা এক একবার যেতে হবে। নির্জনে থেকে ভগবানের জন্য চিন্তা করতে হবে, তাহলে মন স্থির হবে। আর মন স্থির হলে সংসারে অশান্তিও আসবে না, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হবে। ঠাকুর এই প্রসঙ্গে বলেছেন, সংসারে কাম ক্রোধ এই দুই প্রকার কুমির বাস করে। ঈশ্বরকে ভালোবাসলে, ঈশ্বরের প্রতি টান থাকলে ওই কাম ক্রোধ রূপ কুমির তোমার কিচ্ছু করতে পারবে না। বন্ধুরা, সংসারী মানুষ সম্পর্কে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি বলতেন সেটা তো শুনলাম। এবার বলি, সংসার সুখের হয় স্বামী না স্ত্রী, কার গুণে? আজকালকার কথা যদি বলা হয় তাহলে বলি, আজকাল দাম্পত্যের মূল সমস্যা হচ্ছে স্বামী স্ত্রী দুজনে দুদিকে চলছে। প্রথমটায় একটা ইম্যাচিওর দাম্পত্য জীবন, শারীরিক সম্পর্কের টানটাই দুজনকে বেঁধে রাখে। তবে সংসারে ম্যাচিউরিটি যত বাড়তে থাকে, দুজনে দুজনকে যখন চিনতে শেখে, তখন শারীরিক সম্পর্ক যান্ত্রিক বলে মনে হয়, মনের সম্পর্ক একঘেয়ে হয়ে যায়। তবু সংসার তো করতেই হবে, কারণ স্বামী স্ত্রী দুজনে সংসারের বন্ধনে বাঁধা পড়ে গেছে। আর এর ফলেই আসে মনের অমিল, একে অপরের উপর দোষারোপ করতে থাকে। সর্বদাই মনে হয় আমি ভালো, ও খারাপ, অর্থাৎ বিপরীতে যে থাকে স্বামী বা স্ত্রী, আমার কোনো দোষ নেই। এইভাবে চলতে চলতে স্বামী স্ত্রীর সম্পর্কে একটা তিক্ততা আসে।
সংসারে নিত্য অশান্তি লেগে থাকে। এমন পরিস্থিতিতে সংসারে সুখ ফিরিয়ে আনতে গেলে উপায় কি? উপায় একটাই, ঠাকুর বলেছেন, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী দুজনেই যদি পরমাত্মাকে কেন্দ্র করে বা ধ্যানকে কেন্দ্র করে চলতে থাকে, তাহলে পারস্পরিক হিংসা কমতে থাকবে। সর্বদা ঐশ্বরিক চিন্তাভাবনা, ঈশ্বরীয় বই পাঠ ও ঈশ্বরীয় কথা শ্রবণে একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি তৈরি হয়। এই পজিটিভ দৃষ্টিভঙ্গি দিয়েই সাংসারিক জীবনকে উন্নত করে তোলা যায়। স্বামী স্ত্রীর সম্পর্কে তিক্ততা মিষ্টতায় পরিণত হতে পারে। রাধাকৃষ্ণের প্রেমের কথা তো আমরা সবাই জানি। কৃষ্ণের প্রতি রাধার যে প্রেম, যে ব্যাকুলতা, তার কিছুটা হলেও নিজের জীবনে যদি কাজে লাগানো যায়, তাহলে দাম্পত্য জীবনের কলহ মিটে গিয়ে দুজনে হাতে হাত রেখে হাসি মুখে সামনে অগ্রসর হতে পারা যায়। আর এভাবেই সংসার সুখের হয়ে উঠবে স্বামী স্ত্রী দুজনের জন্যই, শুধু স্ত্রী নয় বা শুধু স্বামী নয়। বন্ধুরা, এই প্রসঙ্গে জেনে নিই ঠাকুর শ্রীরামকৃষ্ণের বলা কিছু অনুপ্রেরণামূলক উক্তি। ভোগ করতে গেলেই বন্ধনে পড়ে যেতে হয়, সেজন্য বড় বড় বাসনাগুলোকে বিচার করে তাতে দোষ দেখে মন থেকে সব তাড়াতে হয়। ধ্যান করবে মনে, কোণে আর বনে। ঈশ্বর চিন্তা যত লোকে টের না পায় ততই ভালো। ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ। ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। কর্ম সকলেই করে, তার নাম গুণগান করা এটাও কর্ম। সর্বদা তার নাম করতে হয়। কাজের সময় মনটা তার কাছে ফেলে রাখতে হয়। নিষ্কামভাবে কর্ম করতে পারলে চিত্ত শুদ্ধি হবে। ঈশ্বরের উপর তোমার ভালোবাসা আসবে, ভালোবাসা এলে তাকে লাভ করতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। জয় ঠাকুরমা স্বামীজির জয়। ধন্যবাদ।